হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি বিরামপুরের এক চমৎকার এবং স্টাইলিশ রেস্টুরেন্ট ক্যাফে ডিলাইটে। এখানে কি কি ধরনের বাহারি খাবার পাওয়া যায় সেটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। পিৎজা, বার্গার, চাইনিজ আর স্টুডেন্টদের জন্য স্পেশাল প্যাকেজ, সব কিছুতেই রয়েছে বৈচিত্র্য আর স্বাদে ভরপুর আয়োজন। আপনারাও কি দেখতে চান? তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। পুরো ভিডিও জুড়ে থাকছি আমি Habibur Rahman Rubel. So let's see. এই রেস্টুরেন্টটি শুধু খাবারের স্বাদই নয়, পরিবেশ এবং সার্ভিসেও চমৎকার। এখানে আপনি পাবেন pizza, burger, meat box, waffle, falooda, shawarma, roll, chowmein, Chinese item ইত্যাদি। এবং স্টুডেন্টদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট প্যাকেজ। আর এই রেস্টুরেন্টে রয়েছে একটি টার্কিশ কর্নার, যেখানে পরিবার বা বন্ধুদের নিয়ে আরাম করে খাওয়া দাওয়া করতে পারবেন।
আমাদের বিরামপুরে টার্কিশ কর্নারে বসে যে খাওয়ার অনুভূতিটা, এটা আমি বলে বোঝাতে পারবো না। জীবনের এই প্রথম এভাবে খাচ্ছি, তো খাওয়ার পরে জানাচ্ছি কেমন লাগতেছে। সত্যিই অসাধারণ।
অন্যদিকে একটি শপিং মলও রয়েছে, যেখানে পাবেন ছেলেদের জন্য শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, জুতা ইত্যাদি। মেয়েদের জন্য থাকছে থ্রি পিস, শাড়ি, সালোয়ার কামিজ, ছোট বাচ্চাদের জন্য রয়েছে ছোট ছোট ড্রেস। তার পাশে একটি সুপার শপও রয়েছে, এখানেই মিলে যাচ্ছে সবকিছু একসাথে। আপনি যদি ফুডি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আর হ্যাঁ, যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ফুড লাভার তাদের জন্য এটি হতে পারে পারফেক্ট একটি লোকেশন। Café De Light থেকে আমার আজকের অভিজ্ঞতা ছিল একেবারেই ডিলাইটফুল। আপনি যদি বিরামপুর এলাকায় থাকেন বা ঘুরতে আসেন তাহলে একবার হলেও এখানে এসে খেয়ে দেখতে পারেন। Café De Light আপনার মন জয় করে নেবে ইনশাল্লাহ। দিনাজপুরের বিরামপুরে ঠিক এবি ব্যাংকের নিচতলায় অবস্থিত একটি সুন্দর রেস্টুরেন্ট Café De Light. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।